মধ্যরাতে ডক্টর ইউনূস এবং সমন্বয়করা কঠিন বিপদের মধ্যে পড়েছে। সকালেই সেনাপ্রধানের কঠিন অ্যাকশন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখুন।
দর্শক, আজকে প্রধান উপদেষ্টা ইউরোপীয় ইউনিয়নের পর্যবেক্ষকদের দলের প্রধানের সঙ্গে বৈঠক করেছেন। গুরুত্বপূর্ণ সেই বৈঠক থেকে অনেকগুলো তথ্য বেরিয়ে এসেছে।
ওসমান হাদিকে ঘিরে কিন্তু যে সমাবেশগুলো ঘটছে, অচলাবস্থা হচ্ছে, এগুলি কারা করছে তাহলে সেটারও একটা ব্যাখ্যা দেওয়া দরকার। তা নাহলে যাই ঘটবে সবই স্বৈরাচারের দোসররা ঘটবে। আভ্যন্তরীণভাবে কি মব যারা তৈরি করতেছে তারা কারা?
অধ্যাপক ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের সময় কথা ছিল সীমান্ত থাকবে নিরাপদ, বিজিবি আর পিঠ দেখাবে না। তবে সেসব কথা ভেসে গেছে সেই যমুনার জলে। স্মরণকালের মধ্যে সর্বোচ্চ অনিরাপদ হয়ে পড়েছে স্থলভাগের সীমা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূস এবার কঠিনভাবে ফেঁসে গেছেন। মধ্যরাতে যে কর্মকাণ্ড ঘটেছে আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে সকালে কঠিন অ্যাকশন নিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সবকিছু মিলিয়ে শেষ রক্ষাও পাচ্ছে না ডক্টর ইউনূস এবং সমন্বয়করা। প্রিয় দর্শক, ভিডিওটি দেখলেই সমস্ত কিছু বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক, আজকে প্রধান উপদেষ্টা ইউরোপীয় ইউনিয়নের পর্যবেক্ষকদের দলের প্রধানের সঙ্গে বৈঠক করেছেন। গুরুত্বপূর্ণ সেই বৈঠক থেকে অনেকগুলো তথ্য বেরিয়ে এসেছে। বৈঠক শেষে সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব অনেক কথা জানিয়েছেন। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে নির্বাচন নিয়ে তেমন কোনো শঙ্কা নেই, আইন শৃঙ্খলা নিয়ে কোনো শঙ্কা নেই। তবে একটা কথা বলা হচ্ছে যে স্বৈরাচারের দোসররা নির্বাচন বানচালের নানা ধরনের চেষ্টা করছেন, এটা যেমন জানানো হয়েছে। নির্বাচন নিয়ে সরকারের এক ধরনের সন্তোষ প্রকাশ করা হয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি সব ঠিকঠাক আছে, আগের চাইতে সব ঠিক আছে। গতকালকে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে, স্বরাষ্ট্র সচিবকে বলতে শুনেছি আগের চাইতে হত্যাকাণ্ড এডা ওডা অনেক কমে গেছে, সব ঠিকঠাক আছে। ঠিক তখন ইউরোপীয় ইউনিয়ন ভিন্ন মত দিচ্ছে, আবার জার্মান গণমাধ্যম ডয়েচে ভেলেও ভিন্ন রকমের কথা বলার চেষ্টা করছে। আদতে সরকারের অবস্থান বর্তমান প্রেক্ষাপটে সরকার যে ভাষ্য তাদের সেটা ঠিক, নাকি ইউরোপীয় ইউনিয়নের ভাষ্য কিংবা জার্মান গণমাধ্যম ডয়েচে ভেলের ভাষ্য ঠিক? চলুন একটু জেনে দেখবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের পর্যবেক্ষকদের কথা হয়েছে। পর্যবেক্ষক দলের প্রধান এসেছেন বাংলাদেশে এবং তারা নানা স্টেক হোল্ডারের সঙ্গে কথা বলছে। তারই ধারাবাহিকতায় প্রধান উপদেষ্টার সঙ্গে আজকে সাক্ষাৎ করেছেন। ডেইলি স্টারের শিরোনামটাই বেশ চমকপ্রদ। সেখানে বলা হচ্ছে স্বৈরাচারের দোসররা ভোট ভণ্ডুলের চেষ্টা করবে, তবে আইনশৃঙ্খলা বাহিনী প্রস্তুত। আইনশৃঙ্খলা নিয়ে কোনো শঙ্কা সরকার করছে না, কিন্তু স্বৈরাচার নিয়ে তাদের একটা ভয় রয়েছে। স্বৈরাচার মানে হচ্ছে যে আওয়ামী লীগ ফিরে এসে ভোট ভণ্ডুল করা, এটা করা, ওটা করা, নানা ধরনের চেষ্টা করবে, এরকম একটা শঙ্কা, ভয়, এক ধরনের জুজুর ভয় সেটা সরকারের রয়েছে। প্রধান উপদেষ্টার প্রফেসর ইউনূস বলেছেন পতিত স্বৈরাচারের লোকেরা নির্বাচন ভণ্ডুলের চেষ্টা করবে, তবে আইনশৃঙ্খলা বাহিনী যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত আছে। তার মানে সরকার এটাকে কোনো পাত্তা দিচ্ছে না, এটা কোনো ব্যাপার না। তার মানে আইনশৃঙ্খলা পরিস্থিতি অন্য সব দিকে তো ঠিক আছেই, এটাও সরকারের নিয়ন্ত্রণের মধ্যেই রয়েছে।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে পর্যবেক্ষক হিসেবে আসা ইউরোপীয় প্রতিনিধি দলের প্রধানের সঙ্গে সাক্ষাৎকালে এই কথা তিনি বলেছেন। রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে প্রেস উইং থেকে জানানো হয়েছে। শফিকুল আলম বলেছেন, প্রধান উপদেষ্টা পর্যবেক্ষকদের জানিয়েছেন নারী ও তরুণদের মধ্যে ভোটের বিষয়ে খুব আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে খুব ভালো ভোটার উপস্থিতি থাকবে বলেও আশা প্রকাশ করা হচ্ছে। নারী এবং তরুণের কথা যখন বলা হচ্ছে তখন আমরা দেখছি যে প্রত্যেকটা দলের নারীদের একটা নির্দিষ্ট কোটা যখন বাধ্যতামূলক নির্বাচন কমিশনের মানে নিয়মে দলে নারী নেতৃত্ব, নারী সদস্য, নারীদের অংশগ্রহণ এটা যখন বাধ্যতামূলক, তখন আমরা দেখছি যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত দেয়া এনসিপির এবারে সাতচল্লিশ ক্যান্ডিডেটের মধ্যে মাত্র তিনজন ক্যান্ডিডেট নারী, জামাতের একজনও নারী ক্যান্ডিডেট নেই এবং বিএনপিরও মানে আশঙ্কাজনকভাবে খুবই কম ক্যান্ডিডেট, মাত্র নয় জন ক্যান্ডিডেট বিএনপির নারীদের তারা মনোনীত করেছে। এই ব্যাপারগুলো আমরা দেখছি। সুতরাং নারীদেরকে কতটা মূল্যায়ন করা হচ্ছে রাজনৈতিক দলগুলো থেকে, সেই প্রশ্ন যখন উঠছে তখন আজকে আবার উচ্চ আদালত থেকে, হাইকোর্ট থেকে একটা মানে সিদ্ধান্ত এসেছে, সেটা হচ্ছে যে পুরুষেরা দ্বিতীয় বিয়ে করতে গেলে আগে প্রথম স্ত্রীর অনুমতি লাগতো, সেই অনুমতি এখন আর লাগবে না। হাইকোর্ট একেবারে ওপেন মানে কি বলবো মতামত দিয়ে দিয়েছে, অনুমতি দিয়ে দিয়েছে, পুরুষরা ইচ্ছা করলে যখন তখন দ্বিতীয় বিয়ে করতে পারবে, প্রথম স্ত্রীকে পরোয়া করা লাগবে না। এরকম অবস্থায় নারীরা আমার দেশে কতটা সম্মানিত, কতটা গুরুত্বপূর্ণ, প্রধান উপদেষ্টার এই কথার মাধ্যমে যেটা তিনি বোঝাতে চাইলেন সেটার বাস্তবতা বাংলাদেশে আছে কিনা কিংবা এই মুহূর্তে সেটা বিরাজ করছে কিনা সেই ব্যাপারে প্রশ্ন উঠতেই পারে। শফিকুল আলম বলেছেন এই আলোচনায় আওয়ামী লীগ বা তাদের অংশগ্রহণ নিয়ে কোনো আলোচনা হয়নি। নিজে থেকেই বলেছেন ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিদের সঙ্গে আওয়ামী লীগ ব্যাপারে কোনো আলোচনা হয়নি। আওয়ামী লীগ ব্যাপারে আলোচনা হয়নি এই কথা যখন বলছেন তখন নিশ্চিত করেই আওয়ামী লীগ নিয়ে আলোচনা হয়েছে, কারণ এই সবাই সব পক্ষ থেকে যখন ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছে যে কোনোভাবে ওই আলোচনা আসবে সেটা আপনি যুক্তি দিয়ে তাদেরকে বোঝাতে পারেন যে তাদেরকে ছাড়াই গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব, কিন্তু আলোচনায় আসবে না এটা খুব একটা বিশ্বাসযোগ্য কথা নয়। প্রেস সচিব বলেছেন প্রধান উপদেষ্টা গণভোট ও জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ, উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হবে বলে ইউরোপীয় ইউনিয়নের পর্যবেক্ষকদের আশ্বস্ত করেছেন। অর্থাৎ কোনো শঙ্কা নেই নির্বাচন নিয়ে। ডক্টর ইউনূস বলেছেন গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে সরকার ও নির্বাচন কমিশন পুরোপুরি প্রস্তুত। আজকে প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য জানিয়েছেন, সেটা হচ্ছে যে সরকার গণভোটে জনগণের কাছে হ্যাঁ ভোট চাইবে, সেখানে নাকি কোনো আইনি জটিলতা নেই। সরকার যে নির্বাচন আয়োজন করছে সেই নির্বাচনেরই একটা পক্ষ হয়ে যাবে সরকার, তাতে আইনি কোনো ব্যত্যয় ঘটবে না। সরকার মানুষের কাছে বলবে যে আপনারা হ্যাঁ ভোট দেন, এবং এটাও এই প্রেক্ষিতে এটাও মোটামুটি নিশ্চিত যদি কেউ না ভোটের ক্যাম্পেইন করে তাহলে নানা ধরনের হ্যারাসমেন্টের শিকার তাকে হতে পারে। যখন সরকারের পক্ষ থেকে নির্বাচন নিয়ে এত আশাবাদ ব্যক্ত করা হচ্ছে তখন ইউরোপীয় ইউনিয়ন কি বলছে চলুন একটু সেটা দেখি। ডিবিসি নিউজের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন, তাদের শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে, তারা বলছে ভোট নিয়ে পারস্পরিক আস্থা ও সংকট এখনো কাটেনি। এটা ইউরোপীয় ইউনিয়নের পর্যবেক্ষকদের প্রধান, তিনি প্রেস কনফারেন্সে এই কথা বলেছেন। তিনি বলেছেন ভোট নিয়ে দলগুলোর মধ্যে পারস্পরিক আস্থা ও সংকট এখনো কাটেনি।
রাজধানীতে একটা হোটেলে সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলেছেন। ডিসেম্বরের শেষ ভাগে ঢাকায় এসে ইইউ পর্যবেক্ষক দলটি নির্বাচন কমিশন, সুশীল সমাজ, সরকার ও বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে ধারাবাহিক বৈঠক করেছে। নিজেদের অভিজ্ঞতা জানিয়ে মিশন প্রধান বলেন, দলগুলো নির্বাচনের ব্যাপারে আশাবাদী হলেও বিশ্বাসযোগ্যতার অভাব এখনও রয়েছে। নির্বাচনের আগে বা পরে সহিংসতা হবে কিনা তা এখনই নিশ্চিত করে বলা যাচ্ছে না। তার মানে সরকারের যে অবস্থান, সেই অবস্থানের একেবারে রিভার্স অবস্থান ইইউ থেকে জানানো হচ্ছে যে নির্বাচনে আগে পরে নির্বাচনের মাঝে সহিংসতা হবে কিনা এটা গ্যারেন্টি দেওয়া যাচ্ছে না। যেখানে সরকার বলছে কোনো সমস্যা নেই, কিন্তু ইউরোপীয় ইউনিয়ন বলছে যে এটার কোনো গ্যারেন্টি নেই। এবং তারা এটাও বলছে মানে নির্বাচনের দুই দিন পরে, নির্বাচন অনুষ্ঠিত হওয়ার দুই দিন পরে তারা প্রাথমিকভাবে নির্বাচনের মূল্যায়ন কি সেটা তারা জানাবে এবং দুই মাস পরে ফুল রিপোর্ট দেবে। এবং এখনই ইনক্লুসিভ নির্বাচনের নতুন সংজ্ঞা নির্ধারণ, ইনক্লুসিভ নির্বাচন কাকে বলে, সব দলের অংশগ্রহণে ইনক্লুসিভ নির্বাচন নাকি আলাদা সংজ্ঞা নির্ধারণ করা হলো, এই ব্যাপারগুলো নিয়েও তারা পরবর্তীতে বিস্তারিত বলবে। তার মানে তাদের এই কথাই স্পষ্ট করেই উঠে আসছে যে প্রধান উপদেষ্টার সঙ্গে আওয়ামী লীগ, আওয়ামী লীগের অংশগ্রহণ, সব দলের অংশগ্রহণ, এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা হয়েছে। ইউরোপীয় ইউনিয়নের পর্যবেক্ষকদের প্রধান তিনি যখন এই কথা বলছেন, তখন জার্মান গণমাধ্যম ডয়চে ভেলে কি বলছে দেখুন, তারা আরও বেশি শঙ্কার কথা বলছে। তাদের শিরোনামে তারা বলছে বাড়ছে সহিংসতা, সুষ্ঠু নির্বাচন নিয়ে শঙ্কা। অর্থাৎ জার্মান এই গণমাধ্যম বলছে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন না হওয়ার সম্ভাবনা রয়েছে, সুষ্ঠু নির্বাচন নিয়ে শঙ্কা রয়েছে, যখন কিনা সরকার সুষ্ঠু নির্বাচনের ব্যাপারে আশাবাদী। নির্বাচনের তফসিল ঘোষণার পরে দুইটা বড় হত্যাকাণ্ড আমরা দেখেছি, যে ঘটনাগুলো এই আশঙ্কা, জার্মান গণমাধ্যমের এই আশঙ্কা প্রকাশ করার একটা বড় কারণ, এবং তারা আশঙ্কা প্রকাশ করছে নির্বাচনকে কেন্দ্র করে নানা ধরনের সহিংসতা আরও বাড়বে।
ওসমান হাদিকে ঘিরে কিন্তু যে সমাবেশগুলো ঘটছে, অচলাবস্থা হচ্ছে, এগুলি কারা করছে তাহলে? সেটারও একটা ব্যাখ্যা দেওয়া দরকার। তা নাহলে যাই ঘটবে সবই স্বৈরাচারের দোসররা ঘটবে। আভ্যন্তরীণভাবে কি মব যারা তৈরি করতেছে তারা কারা? খুবই একটা ইন্টারেস্টিং ব্যাপার যে প্রধান উপদেষ্টা আবারও বলছেন যে স্বৈরাচারের দোসররা ভোট ভণ্ডুলের চেষ্টা করবে। এখন শুধু কি তারাই করবে, আর কেউ করবে না? আইন শৃঙ্খলা পরিস্থিতি যে অবনতি এবং মানে এক দল আরেক দলের কে নির্বাচনে মাঠ থেকে সরানোর যে ধরনের মহড়া দিচ্ছে, সেগুলি কি ভণ্ডুলের চেষ্টা হতে পারে? সেই চেষ্টাটা খুব জোরালো হবে আমার মনে হয় না। তবে যেটা হলো যে এই কথাগুলো বলার মধ্য দিয়ে মানুষ একটু আতঙ্কিত থাকবে, ভোটের মানে সেই উৎসবমুখর পরিবেশ সেটা কিন্তু থাকবে না। নির্বাচনী তফসিল হবার পরও কিন্তু সভা সমাবেশ চলছে। ওসমান হাদিকে ঘিরে কিন্তু যে সমাবেশগুলো ঘটছে, অচলাবস্থা হচ্ছে, আরো এরকম পরিস্থিতি হচ্ছে, এগুলি কিন্তু আহ কারা করছে তাহলে? সেটারও একটা ব্যাখ্যা দেওয়া দরকার। তা নাহলে যাই ঘটবে সবই স্বৈরাচারের দোসররা ঘটবে। আভ্যন্তরীণভাবে কি মব যারা তৈরি করতেছে তারা কারা? বিভিন্ন জায়গায় যে মবের পরিস্থিতি তৈরি হচ্ছে কারা? তারপরে এক পক্ষ আরেক পক্ষকে বাসা বাড়ি লক্ষ্য করে গুলি করতেছে, হাতে হাতে অস্ত্র অনেকের, সেগুলো নিয়ে প্রতিপক্ষকে গুম খুন করছে। এই যে যুব দলের যে একজন নেতা মারা গেল, মুসাব্বির সম্ভবত নাম, তো এর দায় কার?
অনেকগুলো ঘটনা ঘটছে। এখন কোনটা যে স্বৈরাচারের দোসর আর কোনটা দোসর না, এখন যেটা হয় একসময় যাই কিছু করতো পনেরো বছরে সবই হচ্ছে স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী, জামাত, বিএনপি এরা করতো। তো এরকম স্টেটমেন্ট যাতে না হয়, তাহলে প্রকৃত যারা তারা কিন্তু আড়াল হয়ে যাবে, প্রকৃত অপরাধীরা। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসও বারে বারে বলছেন স্বৈরাচারের দোসররা এই করবে সেই করবে। এই কথাগুলো সাধারণত রাজনৈতিক বক্তব্য, তিনি তো কোনো রাজনৈতিক দলের নেতা নন। তারপরও যখন বলছেন তখন অনেকের মধ্যেই একটা শঙ্কা জাগাবে, তাহলে নিশ্চয়ই এর মধ্যে কিছু একটা আছে। কই এই শঙ্কা তো শফিকুর রহমান জামাতের আমির তিনি বলেন না, কেন বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস? এমন শঙ্কার কথা তো তারেক রহমান বলছেন না। তারেক রহমান বলছেন বরং প্রতিহিংসা রাজনীতির বাদ দিয়ে শান্তি, অগ্রগতি, সমৃদ্ধি এসব কথা বলছেন। তো স্টেটমেন্টগুলো যাতে গণনা হয়, যেই ঘটনাই ঘটবে সেটাই স্বৈরাচারের দোষ আর বাকিরা সব সাধু সন্ন্যাসী, বিষয়টা তো তা না। সুতরাং আভ্যন্তরীণভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করতে গেলে মব সন্ত্রাসটা ঠেকাতে হবে। আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতার এই কারণগুলো কি, সেগুলোকে রিপেয়ার না করে সবকিছু যাই কিছু ঘটছে সব যদি স্বৈরাচারের দোষদের উপরে চাপানো হয়, তাহলে এটা একপেশে স্টেটমেন্ট হবে এবং রাজনীতিকদের মতনই বক্তব্য হবে বলে মনে করা যেতে পারে।
অধ্যাপক ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের সময় কথা ছিল সীমান্ত থাকবে নিরাপদ, বিজিবি আর পিঠ দেখাবে না। তবে সেসব কথা ভেসে গেছে সেই যমুনার জলে। স্মরণকালের মধ্যে সর্বোচ্চ অনিরাপদ হয়ে পড়েছে স্থলভাগের সীমা, এমনকি সমুদ্র সীমানাও চরম ঝুঁকিতে। বিশ্লেষকরা বলছেন এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে অনিরাপদ সীমান্ত হলো বাংলাদেশ মিয়ানমার সীমান্ত। সেখানে প্রতি মাসে অপহৃত হচ্ছে বাংলাদেশের জেলেরা। তাদের উদ্ধারে সরকারের তৎপরতা দূরের কথা, দিনে দিনে পরিণত হচ্ছে গা সওয়া ঘটনায়। মিয়ানমার অংশে স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির দাপটে বাংলাদেশ মিয়ানমার সীমান্ত বাণিজ্যের অন্যতম কেন্দ্র টেকনাফ স্থলবন্দর নয় মাস ধরে কার্যত অচল হয়ে আছে। তাদের পুঁতে রাখা ল্যান্ডমাইনে বিজিবি আর বেসামরিক নাগরিকদের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। প্রতি মাসেই ওপার থেকে ছোড়া গুলি এসে লাগছে বাংলাদেশিদের গায়ে। প্রশ্ন হলো, অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান যে আরাকান আর্মিকে ভালোবেসে কোলে তুলেছিলেন, তারা কাঁধ বেয়ে সীমান্তে বাংলাদেশের মাথায় উঠল কিভাবে? বাংলাদেশের ভিতরে ঢুকে গোলাগুলি করছে মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠীগুলো। বুক দেখানোর নির্দেশ পাওয়ার পরও বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী শুধু বিবৃতি দিচ্ছে। চোখে চোখ রেখে কথা বলার হুঙ্কার, মেঠো বক্তব্যের উত্তাপ ছড়ালো দেশের সবগুলো সীমান্ত হয়ে পড়েছে অরক্ষিত। পার্বত্য চট্টগ্রামের বিস্তৃত সীমানার প্রকৃত নিয়ন্ত্রণ কাদের হাতে তা নিয়েও দেখা দিচ্ছে সংশয়। নতজানু সরকারি নীতি বিপন্ন করে তুলছে সীমান্ত প্রশাসনকেও। নিরাপত্তাহীনতায় ক্ষুব্ধ বাংলাদেশিরা নামছেন রাস্তায়, সাথে অস্থিতিশীল হয়ে উঠেছে রোহিঙ্গা ক্যাম্পগুলো। এমন নজিরবিহীন দৃশ্যের মধ্যে শীতনিদ্রা ভর করেছে ম্যাজিক ম্যানের সরকারের। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। বাংলাদেশের তিন দিকে ভারতের সাথে আর একদিকে মিয়ানমারের সাথে সীমান্ত আছে। বঙ্গোপসাগরে তেল গ্যাস খোঁজার স্বপ্ন দেখা অন্তর্বর্তী সরকারের আমলে মিয়ানমার সীমান্তে সাধারণ বাংলাদেশি থেকে সীমান্তরক্ষী বাহিনী বিজিবিও নিরাপদ নয়। মিয়ানমার সীমান্তে গোলাগুলি নিয়মিত ঘটনায় পরিণত হয়েছে। সবশেষ এগারোই জানুয়ারি ঘটে ভয়াবহ ঘটনা। সীমান্তের ওপার থেকে আসা গুলিতে টেকনাফে বাংলাদেশি এক শিশু গুরুতর আহত হয়। শুরুতে শিশুটি মারা গেছে বলে খবর ছড়িয়ে পড়ে। এরপর বিক্ষুব্ধ জনতা নিরাপত্তার দাবিতে টেকনাফ কক্সবাজার সড়ক অবরোধ করেন। ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায় স্থানীয়রা বিজিবি এবং সেনাবাহিনীর নিষ্ক্রিয়তায় ক্ষোভ জানিয়ে স্লোগান দিচ্ছেন। পরে জানা যায় গুলিবিদ্ধ শিশুটিকে গুরুতর অবস্থায় ভর্তি করা হয়েছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। সংবাদ মাধ্যমের খবরে জানানো হয় বাংলাদেশ মিয়ানমার সীমান্তে রোহিঙ্গা সশস্ত্র গ্রুপের সঙ্গে আরাকান আর্মির কয়েকদিন ধরে ব্যাপক গোলাগুলি চলছে। এতে বহু হতাহতের আশঙ্কা করা হচ্ছে। পালিয়ে বাংলাদেশে ঢোকার সময় চুয়ান্ন রোহিঙ্গা যোদ্ধাকে আটক করা হয়েছে, তাদের অনেকেই গুলিবিদ্ধ। মিয়ানমারের রাখাইন রাজ্যে আরাকান আর্মির অবস্থান লক্ষ্য করে জান্তা সরকারের বিমান হামলা ও ড্রোন হামলার খবরও পাওয়া গেছে। আর স্থলে আরাকান আর্মির বিরুদ্ধে লড়ছে রোহিঙ্গাদের তিনটি সশস্ত্র গোষ্ঠী। এরা হলো আরাকান স্যালভেশন আর্মি বা ARSA, Arakan Rohingya Solidarity Organisation R S O এবং নবী হোসেন বাহিনী। আর এই তীব্র লড়াইয়ের কারণে অনেকটাই অরক্ষিত হয়ে পড়েছে সীমান্ত সংলগ্ন বাংলাদেশ ভূখণ্ড। দৈনিক প্রথম আলোর এক প্রতিবেদনে জানানো হয়, তিন দিন ধরে টেকনাফের হোয়াইকাংয়ের ওপারে রাখাইন রাজ্য ও দেশটির সীমান্তে তিন রাত গোলাগুলি ও বোমার বিস্ফোরণ ঘটেছে। ওপারে গুলি এসে পড়ছে হোয়াইকং সীমান্তের লোকজনের ঘরবাড়ি ও চাষের জমিতে। আতঙ্কে লোকজন স্বাভাবিক চলাফেরা করতে পারছে না। দশই জানুয়ারি সন্ধ্যা থেকে পরদিন সকাল সাড়ে নয়টা পর্যন্ত রাখাইন রাজ্যের বড়িবাজার এলাকায় থেমে থেমে ব্যাপক গোলাগুলি, মার্টারশেলের বিস্ফোরণ ঘটে। বিকট শব্দের বিস্ফোরণে টেকনাফের হোয়াইকং ও উখিয়ায় পালংখালী ইউনিয়নের এগারোটি গ্রাম কেঁপে উঠছে। সাধারণ মানুষ ঘরবাড়ি ফেলে নিরাপদ জায়গায় আশ্রয় নেয়। নাফ নদীও হয়ে উঠেছে বিপদসংকুল। মিয়ানমার সীমান্তে এই যে গোলাগুলির ঘটনা, এটি নতুন কিছু নয়। গত পঁচিশে নভেম্বর দৈনিক যুগান্তরের শিরোনাম ছিল রাখাইনে জান্তা আরাকান আর্মির মধ্যে তীব্র লড়াই, জনশূন্য বিশটি গ্রাম। তেইশে নভেম্বর bd news twenty ফোরের শিরোনাম ছিল আরাকান আর্মির সঙ্গে সংঘাতে আরসা আরএসও ওপারে আতঙ্ক। দোসরা নভেম্বর ডেইলি স্টার শিরোনাম ছিল সীমান্তে বাড়ছে আরাকান আর্মির হুমকি। এই রিপোর্টে বলা হয়েছে, বাংলাদেশ মিয়ানমার সীমান্তে আরাকান আর্মির প্রতিরক্ষা ল্যান্ডমাইন বিস্ফোরণে আহত বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবির এক সদস্যের মৃত্যু হয়েছে। পাহাড় এলাকায় এই সীমান্ত নিরাপত্তা বাহিনীর সদস্য বেসামরিক নাগরিকদের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। এই ঘটনায় তার সর্বশেষ উদাহরণ। বিজিবির তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের শুরু থেকে মিয়ানমারের সরকারি বাহিনী ও আরাকান আর্মির মধ্যে সংঘাত শুরুর পর এ পর্যন্ত অন্তত পঁয়ষট্টি জন বাংলাদেশি ল্যান্ডমাইনে আহত হয়েছে। আর আরাকান আর্মির হাতে বাংলাদেশিদের অপহরণ নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে। সরকারি তথ্য অনুযায়ী গত আগস্ট মাস থেকে এ পর্যন্ত আরাকান আর্মি অন্তত একশো ষোলো জন বাংলাদেশি জেলেকে অপহরণ করেছে। গত বছর প্রথম নয় মাসে অপহৃত দুইশো পঁয়ত্রিশ জেলের মধ্যে একশো চব্বিশ জন ফিরলেও এখনো বাষট্টি জন রোহিঙ্গা সহ একশো এগারো জন তাদের হাতে বন্দী। গত চৌঠা জানুয়ারি দৈনিক সমকাল একটি খবরের শিরোনাম ছিল নাফ নদে আরাকান আর্মির দাপট, টেকনাফ স্থলবন্দরে সীমান্ত বাণিজ্য বন্ধ নয় মাস, যে কারণে রাজস্ব ক্ষতি পাঁচশো কোটি টাকা। দর্শক, দুই হাজার চব্বিশ সালে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীগুলো জান্তা সরকারের বিরুদ্ধে যে বিপুল সফলতা অর্জন করেছিল, আরাকান আর্মির রাখাইন বিজয় সেই সামগ্রিক অংশ ছিল। বিবিসি বলছে, তখন মিয়ানমারের সামরিক বাহিনীর বিরুদ্ধে তিনটি সশস্ত্র গোষ্ঠীর যে ব্রাদারহুড অ্যালায়েন্স গড়ে উঠেছিল তার একটি হচ্ছে আরাকান আর্মি। বাকি দুটো হলো তাআং ন্যাশনাল লিবারেশন আর্মি বা টিএনএলএ ও Myanmar National Democratic Alliance Army বা এমএনডিএ। মিয়ানমারকে কেন্দ্র করে আন্তর্জাতিক প্রেক্ষাপট, ভারী অস্ত্রের যোগান, সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীগুলোর এক ছাতার নিচে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে আমাদের দেশে কি হতে চলেছে? প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়কদেরকে নিয়ে, দর্শক এ সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকার দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।